শীতের সকালে গরম তেলের মধ্যে ব্যাটারটা পড়তেই যখন ফুস শব্দটা ওঠে আর চোখের সামনে পিঠাটা ধীরে ধীরে ফুলে ওঠে, তখনই বুঝে নিতে হয় এটা কোনো সাধারণ পিঠা না, এটা আমাদের শেকড়ের স্বাদ, গ্রামের স্মৃতি। এটা হলো একদম অথেন্টিক তেল পিঠা। কিন্তু জানেন কি, একটুখানি ভুল, এই পিঠাটাই হয়ে যেতে পারে শক্ত, বসে যাওয়া, একদম নষ্ট। আজকের এই ভিডিওতে আমরা কোনো শর্টকাট দেখাবো না, না থাকবে বেকিং পাউডার, না থাকবে কোনো ফেক ট্রিক, শুধু ধৈর্য, সঠিক নিয়ম আর এমন একটা ব্যাটার যেটা দেখলে আপনার মন ভরে যাবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা মিস করবেন না, কারণ আজ আমরা বানাবো একদম পারফেক্ট নরম ফুলকো আর আসল তেল পিঠা। চলুন তবে শুরু করি। প্রথমে তেল পিঠা তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি 4 কাপ আতপ চালের গুঁড়া। এই চালের গুঁড়াতে অন্য কোনো চালের মিশ্রণ নেই এবং আপনারাও আমাদের মতো খুব সহজে আতপ চাল 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে ব্লেন্ডারে খুব মিহি করে গুঁড়ো করে নিতে পারবেন। এবারে চালের গুঁড়োতে অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী লবণ। আমরা এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। এরপর চালের গুঁড়োর সাথে লবণটুকু খুব ভালো করে মিক্স করে নেব। লবণ মিক্স করে নেওয়া হলে আমরা এতে অ্যাড করে নেব কুসুম গরম পানি, প্রায় 1/3 কাপ। পারফেক্ট রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, না হলে চালের আটা নরম হয়ে মসৃণ টেক্সচার ধারণ করবে না এবং পিঠার রেজাল্টও খুব বেশি ভালো আসবে না। পানিটুকু অ্যাড করে আমরা ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে মিশিয়ে নেব 5 থেকে 6 মিনিটের জন্য। এরপর এতে আবার অ্যাড করে নেব প্রায় 1/3 কাপ পরিমাণ কুসুম গরম পানি। তেল পিঠার অসাধারণ রেজাল্ট এবং পিঠাগুলো যেন পারফেক্টভাবে ফুলে ওঠে তার জন্য অবশ্যই ধাপে ধাপে পানি অ্যাড করে নিতে হবে। আর যেহেতু আমরা রেসিপিতে একদমই বেকিং পাউডার অথবা বেকিং সোডা ব্যবহার করব না, তাই অবশ্যই ভিডিওতে দেখানো স্টেপগুলো নিখুঁতভাবে ফলো করতে হবে। আপনারা ভিডিওটি ভালো করে দেখলে খেয়াল করবেন আমরা ঠিক কিভাবে চালের আটার মিশ্রণটি পাত্রের সাথে ঘষে ঘষে মিক্স করছি। এতে করে চালের আটায় থাকা যে ছোট মিহি দানাদার অংশগুলো আছে তা খুব সুন্দরভাবে ভেঙে একদম মসৃণ হয়ে আসতে শুরু করবে, যার কারণে পিঠার ভেতর কোনো অংশ সেদ্ধ এবং কোনো অংশ কাঁচা থেকে যাবে না। তার সাথে পিঠাগুলো একদম পারফেক্টভাবে ফুলে উঠবে। আর এই ছোট ছোট টিপসগুলো না জানার কারণেই অনেক মানুষের হাতে পিঠা কখনোই পারফেক্টভাবে তৈরি হয় না। আমরা আটার মিশ্রণটি ঠিক এভাবেই 15 মিনিটের জন্য মথে নেব। আমাদের আটার মিশ্রণটি প্রায় 15 মিনিট ধরে খুব ভালো করে মথে নেওয়ার পর আমরা এতে অ্যাড করে নেব আবারও 1/3 কাপ কুসুম গরম পানি। পানি অ্যাড করা হলে আমরা আবার 10 থেকে 15 মিনিটের জন্য মিক্স করতে শুরু করব। আমরা এখানে সর্বমোট 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি মিশ্রণটি তৈরি করার জন্য। এবং আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা যেহেতু ভেজানো চালের আটা ব্যবহার করেছি তাই একদম সঠিক পরিমাণ পানি অ্যাড করলেও কিছুটা কম বেশি হতে পারে। তাই আমাদের ভিডিওটি দেখে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে আমাদের ব্যাটার থেকে আপনাদের ব্যাটার কিছুটা পাতলা হয়েছে নাকি কিছুটা ঘন।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের চালের আটার মিশ্রণে পানি অ্যাড করে সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পর এর টেক্সচার এবং থিকনেস ঠিক এমনটা মসৃণ এবং সফট হবে। এবার যেহেতু হাতের কাজ শেষ, তাই আমরা নিয়ে নেব ঠিক এমনটা দেখতে একটি চামচ এবং এই চামচটি দিয়ে আমরা ব্যাটারটি ঠিক এভাবেই পাত্রের সাথে ঘষে ঘষে মেশাতে শুরু করব এবং এই স্টেপটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রসেসগুলো আপনারা ঠিক আমাদের মতো প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে আপনি ঠিক কেমন রেজাল্ট পাবেন সেটা তো আপনি ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছেন। তাই ধৈর্য ধরে আরও 10 থেকে 15 মিনিট আমরা এভাবেই চালের আটাটুকু মিশিয়ে নেব। এসব করার মূল লক্ষ্য হচ্ছে পিঠার মিশ্রণটি যতটা সম্ভব মসৃণ করে তোলা, কারণ চালের আটা যতই পারফেক্টভাবে ব্লেন্ড করে নেওয়া হোক না কেন আর যত মিহি চালনি দিয়েই ছেঁকে নেওয়া হোক না কেন এর ভেতরের দানাদার অংশ থাকবেই। তার সাথে এই সময়ের মধ্যে চালের আটা খুব সুন্দরভাবে নিজের ভেতর পানি টেনে নেবে এবং পিঠাগুলো বানানোর সময় দেখবেন কতটা নরম, ফাঁপা এবং পারফেক্ট শেপ ধারণ করেছে। আশা করি আপনাদের এতদূর পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর যদি এখনও কোনো কনফিউশন থেকে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। তার সাথে এরপর আপনারা কি কি পিঠার রেসিপি দেখতে চান তাও জানাতে ভুলবেন না। চালের আটার প্রসেস শেষ হলে আমরা এতে অ্যাড করে নেব 1 কাপ পরিমাণ গলানো খেজুরের গুড়। আমরা কিন্তু এখানে খেজুরের পাটালি গুড় ব্যবহার করেছি। আর এই গুড়টুকু গলিয়ে নেওয়ার জন্য 1 কাপ খেজুরের গুড়ের সাথে হাফ কাপ পানি অ্যাড করে 5 থেকে 7 মিনিট জাল করে নিয়েছি। তবে আপনারা চাইলে এই রেসিপিতে খেজুরের ঝোলা গুড়টাও ব্যবহার করতে পারেন। গুড় গলিয়ে নেওয়ার প্রসেসটি বিস্তারিতভাবে দেখতে চাইলে আমাদের চুই পিঠার রেসিপিটা আপনারা এই ভিডিওটা শেষ করে দেখে নিতে পারেন। এবার দিয়ে দেব 1/4 কাপ পরিমাণ চিনি। এবার আমাদের চালের আটার মিশ্রণের সাথে গুড় এবং চিনি খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা এই পিঠার রেসিপিতে একদম পারফেক্ট মিষ্টির ব্যালেন্স আনার জন্য 1/4 কাপ চিনি ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে কিছুটা চিনি আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার আমাদের ব্যাটারটি ভালো করে মিশিয়ে নেওয়া হলে সবশেষে অ্যাড করে নেব 1 কাপ পরিমাণ ময়দা। এই ময়দা অ্যাড করে আমরা এভাবেই উইস্ক দিয়ে মেশাতে শুরু করব 5 থেকে 7 মিনিটের জন্য, যতক্ষণ না ব্যাটারে থাকা সব লাম্পস খুব ভালো করে মিশে যায়। তেল পিঠা বানানোর ক্ষেত্রে আসলে আলাদা কোনো ম্যাজিক ট্রিক নেই। এই পিঠার মূল ট্রিকটাই হলো ঠিক নিয়মে ধৈর্য ধরে ব্যাটার তৈরি করা। আগের যে প্রসেসগুলো আমরা দেখালাম সেগুলোই ঠিকভাবে ফলো করে চালের আটা ভালো করে মেশানো আর পারফেক্ট ব্যাটার বানানোই হলো তেল পিঠার আসল চাবিকাঠি। এই ব্যাটারটা তৈরি করতে আমাদের প্রায় 1 ঘন্টার একটু বেশি সময় লেগেছে, আর এটা একদমই স্বাভাবিক, কারণ ভালো ব্যাটার কখনোই তাড়াহুড়ো করে হয় না। অনেক সময় আপনারা দেখবেন কেউ কেউ এই পিঠাটি দ্রুত বানানোর জন্য বেকিং পাউডার অ্যাড করে, এতে করে পিঠা ফুলে উঠলেও স্বাদ, টেক্সচার সবকিছুতেই অনেক পার্থক্য চলে আসে। তেল থেকে ওঠানোর পর পিঠা নিজের শেপ ধরে রাখতে পারে না, আর পিঠাটা পিঠা না হয়ে অনেকটা কেকের মতো হয়ে যায়। তাই চেষ্টা করবেন কোনো ধরনের বেকিং পাউডার ব্যবহার না করে একদম আসল আর অথেন্টিক নিয়মগুলো ফলো করতে।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারটি কতটা পারফেক্টভাবে মিক্স হয়ে গেছে। এতে একদমই কোনো লাম্পস নেই। এটাই কিন্তু আমাদের তেল পিঠার একদম ফাইনাল ব্যাটার। তাই ভিডিও দেখে ঠিক আমাদের মতো এমন টেক্সচার এবং ঘনত্বের ব্যাটার তৈরি করার চেষ্টা করবেন। আশা করি দেখতেই পারছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। তবে আপনারা যদি চিতই পিঠার ব্যাটার দেখে থাকেন, এটা কিন্তু তার থেকে অনেকটাই ঘন। এবার আমরা চলে যাব আমাদের পিঠা তৈরির শেষ পর্যায়ে, যেখানে আমরা তৈরি করে নেব একদম পারফেক্ট এবং অথেন্টিক স্টাইলে তেল পিঠা। যার জন্য আমরা নিয়ে নিয়েছি একটি ছোট কিন্তু বেশ মোটা কাস্ট আয়রনের কড়াই এবং এই কড়াইয়ে অ্যাড করে নেব পর্যাপ্ত পরিমাণে তেল। তেল অ্যাড করে নেওয়া হলে এবার আমরা চুলার আঁচ মিডিয়ামে রেখে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল বেশ অনেকটা গরম হয়ে আসলে ব্যাটারটি মেপে নেওয়ার জন্য আমরা ঠিক এরকম ছোট একটি পাত্র নিয়ে নেব, যেন প্রত্যেকটা পিঠা সমান সাইজের হয়। এবার তেলের তাপমাত্রা ঠিক আছে কিনা তা চেক করার জন্য আমরা এতে দিয়ে দেব এক ফোঁটা ব্যাটার। যদি দেখি ব্যাটার নিচে যাওয়ার সাথে সাথেই উপরে ভেসে উঠছে এবং সাথে সাথেই কালার চেঞ্জ হয়ে যাচ্ছে না, তাহলে বুঝে নেব তেলের তাপমাত্রা না খুব বেশি না খুব কম। এবার আমাদের ছোট পাত্রটি দিয়ে ব্যাটার মেপে কড়াইয়ের একদম মাঝ বরাবর দিয়ে দেব। ব্যাটার দেওয়ার সময় হাত নড়ানো বা ঘোরানো যাবে না, ঠিক একই জায়গায় দিতে হবে। এরপর ব্যাটার দেওয়া হলে 5 থেকে 7 সেকেন্ডের মধ্যেই দেখতে পাবেন আপনার তেল পিঠা ঠিক এভাবেই তেলের ওপর ভেসে উঠছে। আর পিঠাটি ভেসে ওঠার সাথে সাথেই আমরা ঠিক এভাবেই একটি ছোট চামচ দিয়ে পিঠার ওপর গরম তেল দিতে শুরু করব। এতে করে পিঠার চারপাশ খুব সুন্দর করে ফুলে উঠবে এবং ভিতর থেকেও পারফেক্টভাবে কুক হবে। এবার প্রায় 20 থেকে 30 সেকেন্ড পর আমরা পিঠাটি সুন্দর করে উল্টে দেব। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পিঠাটি কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। পিঠায় পারফেক্টভাবে কালার আসা পর্যন্ত আমরা পিঠার ওপর এভাবেই তেল দিতে থাকব এবং খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা দেখতেই পারছেন আমাদের পিঠাটি কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। এর শেপ, কালার সবকিছু দেখে আপনাদের কথা তো বলতে পারি না, তবে আমার মুখে পানি চলে এসেছে। এবার চলুন আপনাদের আরও কিছু পিঠা বানানো দেখাতে দেখাতে আরও কিছু টিপস দিয়ে দিই। তেল পিঠা ভাজার জন্য অবশ্যই একটু বেশি পরিমাণ তেল ব্যবহার করতে হবে, কারণ প্রথমত তেল পিঠা সবসময় ডুবা তেলে ভাজতে হয়, না হলে পিঠা কখনোই পারফেক্টভাবে সেদ্ধ হবে না এবং পিঠার চারপাশেও সমানভাবে কালার আসবে না। দ্বিতীয়ত, তেল কম ব্যবহার করার কারণে যখনই আমরা তেলে ব্যাটার অ্যাড করব, তেল খুব সহজেই ব্যাটারের কারণে পিঠা ফুলে ওঠার আগেই ঠান্ডা হয়ে যাবে আর ফুলে উঠতে পারবে না এবং পিঠা নিচে লেগে ধরবে। আর পিঠা যদি নাও লেগে ধরে তবুও দেখবেন পিঠা ইভেনভাবে ফুলছে না এবং খুব সহজেই তেল ঠান্ডা হয়ে যাচ্ছে। তেলের আঁচ বাড়িয়েও কোনো লাভ হবে না, কারণ তখন পিঠা সেদ্ধ হওয়ার আগেই পিঠায় কালার চলে আসবে। তাই তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি ব্যবহার করতে হবে।
সাধারণত বলা হয়ে থাকে তেল পিঠা, চিতই পিঠা অথবা পাটিসাপটা পিঠা তৈরি করার সময় প্রথম পিঠাটি বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়। তাই খুব সহজেই হতাশ হবেন না, প্রথমে 2 থেকে 3টা পিঠা বানিয়ে চেষ্টা করুন। আর যদি দেখেন তবুও আপনার পিঠা ভালো করে ফুলছে না, তাহলে আপনার ব্যাটারটি একটু চেক করে দেখবেন। যদি খুব বেশি ঘন হয়ে থাকে তাহলে সামান্য একটু পানি অ্যাড করে নেবেন। আর যদি দেখেন ব্যাটারটা একটু বেশি পাতলা, তাহলে সেক্ষেত্রে চালের আটা অ্যাড না করে সামান্য একটু ময়দা অ্যাড করে নেবেন। সবচেয়ে বড় বিষয় হলো ঘনত্ব ঠিক করার জন্য আপনি পানি বা ময়দা যাই অ্যাড করেন না কেন, ব্যাটারটি অবশ্যই খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আবার চেষ্টা করুন। আশা করি আমাদের দেখানো নিয়মগুলো অনুসরণ করলে আপনাদেরও আমাদের মতো ঠিক এমন পারফেক্ট এবং অত্যন্ত লোভনীয় পিঠা তৈরি করতে পারবেন খুব সহজেই। তাই দেরি কিসের, সময় নষ্ট না করে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এরপর চলে যান আপনার প্রিয় রান্নাঘরে এবং তৈরি করে ফেলুন আমাদের মতো দুর্দান্ত স্বাদের অত্যন্ত লোভনীয়, নরম, ফুলকো আর মজাদার এই তেল পিঠা। কাউকে খাওয়ানোর আগে একবার আপনি নিজেই খেয়ে দেখবেন আপনার কেমন লেগেছে, আর আমাদের জানাতে ভুলবেন না। এভাবেই প্রতিদিন প্লেটে পরিবেশন করছি জীবনের স্বাদ। লাইফ অন এ প্লেটের সাথেই থাকুন, স্বাদ থাকুক মনের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।